বন্ধু বন্ধু সাবধানে।
আ
আরে বন্ধু তুই দেখবি না বন্ধু, ওঠ ওঠ, আর তোকে নিয়ে পারি না।
ধর আমাকে, ধর।
ওঠ ওঠ ওঠ, এখানে বয়, এখানে বয়, আস্তে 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 আস্তে, এখানে বয় বয়।
ধন্যবাদ বন্ধু। উফ, আমি আসলে চোখে দেখতে পাই না, সরি বন্ধু, কিছু মনে করিস না।
আরে এ তুমি কাকে বাসায় নিয়ে আসছো?
ও তুমি ওর কথা বলছো? ওর কথা তো তোমার বলাই হয়নি। আসলে একটা মেয়ে ওকে খুব ভালোবাসতো, আর ও পাত্তা দিত না বলে ওর মুখে অ্যাসিড মেরে ওর মুখটা একদম পুড়িয়ে দিয়েছে। সেখান থেকে ও চোখেও দেখতে পায় না, এই জন্য কালো কাপড় বেঁধে রাখে মুখে।
তুমি আজকে প্রবাসে যাবে, তোমার গাড়ি চলে আসছে প্রায়, আর এই সময় একটা অন্ধ একটা লোককে তুমি বাসায় নিয়ে আসছো, তোমার কি মাথা ঠিক আছে? আর তাছাড়া আমি একটা একা একটা মেয়ে বাসায় থাকবো, আর তুমি এই সময় তুমিও না।
আরে তুমি এসব কি বলছো? ও আমার বন্ধু, আর তাছাড়া আমি এতদিন ওর দেখাশোনা করতাম, তোমাকে বলাই হয়নি। তাছাড়া আজকে আমি প্রবাস চলে যাব, ওর দেখাশোনা কে করবে বলো তো? আর শোনো, আমি প্রবাসে গিয়ে ওখান থেকে তোমাকে টাকা পাঠাবো, আমার বন্ধুর জন্য একটা কাজের লোক রেখে দেবে, ওর জন্য কোনো রকম সমস্যা না হয়, বুঝতে পেরেছো?
আসলে দোস্ত, তুই আমার জন্য যা করেছিস তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। কিন্তু বন্ধু, ভাবি যদি বিরক্ত হয় না হয় আমি রাস্তায় চলে যাই, কোথাও না কোথাও আমার জীবন তো পার হবে। আমার তো কেউ নাই রে বন্ধু তুই ছাড়া।
আর শোন, তুই কোথায় চলে যাবে? এখানে বয়, এখানে বয়। কোথায় চলে যাচ্ছিস তুই? তুই এখানেই থাকবি, আমি তোকে এখানে রেখে দেবো। আর ব্যাগটা খুলে রাখতো, তোর ভাবি তোকে আগে দেখেনি বলে এমন করছে। শোন, তুই আমার ছোটবেলার জানের দোস্ত, আর আমি প্রবাসে যাচ্ছি বলে তোকে আমি একা ফেলে রেখে চলে যাব? তুই আমাকে এতটা স্বার্থপর মনে করিস? তুই এখানেই থাকবি, আর তোর সমস্ত কিছু দেখাশোনা করার দায়িত্ব আমার, বুঝেছিস তুই?
আরে হইছে, বাদ দাও তো, তোমার বন্ধুর খেয়াল রাখবো কি না রাখবো সেটা পরে দেখা যাবে। তুমি কি ভুলে গেছো তোমার পাঁচ সাত ঘন্টা আগে এয়ারপোর্টে যেতে হবে? ওঠো তো, আমি সবকিছু গুছিয়ে রাখছি, ওঠো।
আর বন্ধু, অনেক কথাই বললাম, যাই রে বন্ধু, আমারও দেরি হয়ে যাচ্ছে। আর তুই চিন্তা করিস না, আমার বউ একটু রাগী, কিন্তু ও অনেক ভালো। আর আমি বিদেশে গিয়ে তোকে উন্নত চিকিৎসা করার ব্যবস্থা করছি, তুই কোনো চিন্তা করিস না, তুই এখানে ভালোভাবে থাক, আমার বউ তোর খেয়াল রাখবে।
আরে আসো তো, এত ঢং করতে হবে না, আসো।
ভালো থাকিস বন্ধু, চিন্তা করিস না। আরে পাগল, আমি তো আছি, আমি তো ট্রিটমেন্ট করাবো, চিন্তা করিস না।
বন্ধু তুই ছাড়া আমার আর কেউ নাই রে বন্ধু।
আরে আমি আমি আছি তো, চিন্তা করিস না, আমার সময় হয়ে যাচ্ছে, আমি ভালো থাক তুই। আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, থাক, আমি সব ব্যবস্থা করে দেবো তোর।
ভালো থাকিস বন্ধু, দোয়া করি তোর জন্য। কে কেউ কি আছেন? ভাবি, ভাবি আমি একটু ফ্রেশ হবো, আমাকে একটু ওয়াশরুমে নিয়ে যাবেন? আছেন ভাবি? ভাবি আছেন? কেউ আছেন? ও হ্যাঁ ভাবি, আপনি আমাকে একটু ওয়াশরুমে নিয়ে যাবেন? আমি ফ্রেশ হবো, জার্নি করে এসেছি তো, প্লিজ আমাকে একটু নিয়ে চলেন না ভাবি।
ওহ, একটা ঝামেলা। আমার হাজবেন্ড একটা আপদ বিদায় হয়েছে, আর একটা আপদ আমার মাথায় চাপাই দিয়ে থুয়ে গেছে। কোথাকার কানা প্রতিবন্ধী এগুলো বাসায় নিয়ে আসতে হবে কেন? আর ভাল লাগে না। যাই হোক, জানকে একটা ফোন দেই।
হাই জানেমান, কেমন আছো? শোনো না, তোমাকে একটা খুশির খবর আছে। আমার হাজবেন্ড তো প্রবাসে চলে গেছে, বাসা একদম ফাঁকা, তুমি আসতে পারবা?
তোমার স্বামী বিদেশ চলে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, আজকে অনেক মজা হবে। Love you. আরে জান, তুমি আসছো? আসো।
আরে জান, তোমার বাসায় এটা কে?
আরে আর বলো না, আমার হাজবেন্ডের বন্ধু, চোখে দেখতে পায় না, কোনো সমস্যা হবে না।
আরে তাহলে তো কোনো সমস্যাই নেই, আজকে শুধু তুমি আর আমি।
আরে এই, তুমি পাগল হয়ে গেছো? এখানে কি করছো? চলো বেডরুমে চলো।
ভাবি, ভাবি আপনি আছেন? বাসায় কে কেউ আসছে মনে হচ্ছে? এই কে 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 কে? আরে এখানে কে? ভাবি, বাসায় মনে হয় চোর আসছে। ভাবি।
আরে এই, তোর সমস্যা কি? বাসার মধ্যে আবার কে আসছে? কানার বাচ্চা কানা, চোখে তো দেখতে পাস না, আবার উল্টাপাল্টা কথা বলিস।
মনে হচ্ছিল একজন পুরুষের শব্দ পেলাম আমি। সরি ভাবি, আসলে আমি বুঝতে পারিনি।
কোথা থেকে যেগুলো পাগল ছাগল ধরে নিয়ে আসে, আর ভাল লাগে না। প্রথমে তো মনে করছিলাম যে কানা, এখন দেখি মাথায় সমস্যা আছে। দূর, আর ভাল লাগে না।
আমি কানা বয়ফ্রেন্ড নিয়ে আসছো, আমার বন্ধুর এত বড় সর্বনাশ করতেছো লুকিয়ে লুকিয়ে। দাঁড়াও। হ্যালো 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 দোস্ত, তুই যা বলেছিস তাই সত্য। তোর বউ এই মাত্র একটা ছেলে নিয়ে তোর বেডরুমের দিকে যাচ্ছে, ঠিক আছে? তুই এখন তাড়াতাড়ি চলে আয়। এখনো ধরতে পারে নাই যে আমি অন্ধ নয়, তাড়াতাড়ি চলে আয় তুই, তুই না তো ধরতে পারবি। আচ্ছা ঠিক আছে।
দোস্ত।
আরে দোস্ত, তুই আসছিস?
কি হয়েছে? হ্যাঁ।
জানিস কি হয়েছে?
কি হয়েছে বল?
তুই বের হওয়ার এক ঘন্টার মধ্যে আমি ফ্রেশ হয়ে আসলাম, আসার পরে একটা ছেলে আসলো। এমন একটা ভাবে ছিলাম আমি দেখি না, এদিক দিয়ে নিয়ে গেছে, ওখানে বসছে, বসার পরে দুইজন এখন বেডরুমের দিকে চলে গেছে।
কি বলছিস তুই এসব?
এখন তুই চল, হাতে নাতে ধরতে পারবি। আয়।
চল চল চল।
জানো আজকে জান আমার না অনেক খুশি লাগতেছে। আজকে তোমার বাসাটা পুরাই ফাঁকা, তোমার হাজবেন্ডও বিদেশ চলে গেছে, আমাদের তো আর ডিস্টার্ব করার মতো কেউ নাই, তাই না?
তুমি ঠিকই বলছো, কতদিন ধরে তোমাকে কাছে পায় না।
ভাবি, ভাবি আছেন? আমাকে একটা চা করে দেওয়া যাবে ভাবি?
এই কানার বাচ্চা কানা, তুই চা খাবি? আমি তোকে চা না বিষ খাওয়াবো। আরে এই তুই চোখে দেখতে পাস?
হ ম্যাডাম, আমি চোখেও দেখতে পাই, কানেও শুনতে পাই।
বিষ আমার বন্ধুকে না, বিষ আমি তোকে খাওয়াবো।
বন্ধু দেখেছিস, হাতে নাতে আজকে তোকে প্রমাণ দিলাম, তুই তো বিশ্বাস করিস নাই।
এখন কি বলবি?
আরে তোমার না প্রবাসে যাওয়ার কথা ছিল, তুমি যাওনি?
আমার প্রবাসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার তো ভিসাই হয় না, আমি প্রবাসে যাব কি করে? আর আমি যদি প্রবাসে চলেই যেতাম তাহলে তো তোদের এই কুকীর্তি আমি দেখতে পেতাম না। আর তুই কি ভাবছিস আমি যে বন্ধুকে রেখে গেছি আমার বন্ধু অন্ধ? হুম হুম, আমার বন্ধু অন্ধ ছিল না। আমি শুধুমাত্র তোকে হাতে নাতে ধরবো বলে আমার বন্ধুকে অন্ধ সাজিয়ে আমার বাড়িতে রেখে গেছি। আর যখনই রেখে গেছি ঠিক তখনই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে তুই হাজির। বা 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 রাজিয়া,
তুমি যা ভাবছো সেরকম কিছুই না। তোমার যেমন পুরাতন বন্ধু আছে, ছোটবেলার বন্ধু, ও আমার সেরকম একটা বন্ধু।
বন্ধু আমাকে কি বোকা পেয়েছো? তো এরকম একটা বন্ধু থাকলে তো হাজবেন্ডের কোনো প্রয়োজনই হয় না, তাহলে আমাকে বিয়ে করার দরকার ছিল কি? আর তুমি যখনই জেনেছো আমি প্রবাসে চলে যাচ্ছি ঠিক তখনই তোমার বন্ধু এন্ট্রি নিয়েছে।
সূর্য প্লিজ, তুমি আমার কথাটা তো শোনো।
ওরা এখন অন্যায় করেছো, হাতও ধরে ফেলেছো। এই তোর বাসা কোথায়? আমি বাড়িতে নেই, আমার অপরিবর্তে আমার বউয়ের সাথে তুই কি করছিস? এই কথা বলছিস না করে আদবের বাচ্চা, এই দিকে তাকা, কি হয় তোর বন্ধু? আরে আমার অন্ধ বন্ধুকে আমি বাসায় রেখে গেছি, আর তুই তার দিকে খেয়াল না নিয়ে তুই অন্য পুরুষ নিয়ে ব্যস্ত। এই এই কোথায় যাচ্ছিস? এই এই দাঁড়া, এই ওর দোষ দিয়ে আমি কি করব? ওর তো কোনো দোষ নেই, দোষ তো তোর। তুই যদি আশকারা না দিতিস তাহলে তো ওই ছেলেটা তোর বেডরুমে আসতে পারতো না। যখনই শুনলি যে আমি প্রবাসে চলে যাচ্ছি, ও মা কি খুশি তুই, হ্যাঁ খুশিতে অন্য পুরুষ ঘরে চলে আসছে। তুই কি ভাবছিস যে এর পরেও আমি তোর সাথে সংসার করব? নো, এরপরে তো আমি তোর সাথে সংসার করব না, কারণ সারা জীবন আমি একা থাকতে রাজি, কিন্তু তোর মতো বেহায়া মেয়ের সাথে আমি থাকতে পারবো না। আমি তোকে ভালোই ভালোই বলছি, তুই আমার ঘর থেকে বের হয়ে যা। আউট। এই তুই এখনো তাকে কি দেখছিস? বের হয়ে যা।
ভাইয়া প্লিজ আপনার বন্ধুকে বোঝান না, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি আর কখনো এরকম ভুল করব না, প্লিজ।
আসলে আপু, আপনি তো মাত্রার অধিক ভুল করে ফেলেছেন। এটা কি কেউ কখনো করে? আমি আগেও সতর্ক করেছিলাম, মূলত আমিই চালাকিটা করে আজকে এই পরিস্থিতি এনেছি। আচ্ছা বন্ধু শোন, একটাবারের মতো না হয় ক্ষমা করে দে না, যেহেতু ভুল স্বীকার করেছে।
তুই আমাকে উপকার করেছিস ভালো কথা, কিন্তু তোর এই আবদারটা আমি রাখতে পারলাম না। কেন জানিস? কারণ অতিথি পাখি কোনোদিন পোষ মানে না রে বন্ধু। ওকে চলে যেতে বল আমার সামনে থেকে, আমি ওর মুখটা ওর দেখতে চাচ্ছি না।
সরি, আমি আর কিছু করার নেই। বন্ধু, আমার মনে হয় আমার কারণে তোদের সংসারটা ভেঙে গেল রে, কিন্তু এই বিষয়টা আসলে তোকে জানানো দরকার ছিল। যদি কোনো ভুল করে থাকি বন্ধু, ক্ষমা করে দিস। আমি চাইনি তোদের সংসারটা ভেঙে যাক।
না রে বন্ধু, তুই কোনো ভুল করিস নে। আজকে যদি তুই হাতে নাতে এই ভুলটা না ধরে দিতিস তাহলে হয়তো আমার জীবনটা শেষ হয়ে যেত।